নতুন নিরমিত বাড়িতে উঠার সুন্নাহ কি?
উটার সুন্নাহ কি?
কোনো বাড়ি যদি নতুন নিরমিত হয় তখন সেক্ষেত্রে সেখানে বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে উঠবেন।
বাড়ি যদি নতুন নির্মিত হয় আল্লাহর নাম নিয়ে উঠবে।
কোনো কোনো সালাফ থেকে নামাজের মাধ্যমে শুরু করা প্রমাণিত আছে।
কোন কোন সালাত থেকে নামাজের মাধ্যমে প্রমাণিত আছে।
এর বাইরে আলাদা কোনো আনুষ্ঠানিকতা নেই যে মিলাদ পড়তে হবে, লোককে দাওয়াত দিতে হবে, হ্যাঁ হুজুর লাগবে।
এর বাইরে আলাদা কোনো আনুষ্ঠানিকতা নেই যে মিলাদ দাওয়াত দিতে হবে, হুজুর লাগবে।
অনেক সময় যেটা হয় যে আপনার কোনো বাড়িতে উঠার সময় এলাকাবাসী আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করা হয়, এটা নিছক আঞ্চলিক কালচারাল অংশ হিসাবে জায়েজ আছে, বাট শরীয়তের কোনো নির্দেশ না, সেটা মাথায় রাখতে হবে।
যেটা হয় যে কোনো বাড়িতে ওঠার সময় এলাকাবাসী করা হয়, এটা অংশ হিসেবে যায়
আমার শ্যালক আসন্ন এইচএসসি পরীক্ষার্থী, সে মেধাবী ছাত্র, কিন্তু ইদানিং পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
এইচএসসি পরীক্ষার্থী, সে মেধাবী ছাত্র, পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
কারণ জিজ্ঞাসা করলে সে বলে তার প্রস্তুতি ভালো না, এবার পরীক্ষা অংশগ্রহণ করবে না, আগামীবার ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে।
কারণ জিজ্ঞাসা করলে সে বলে প্রস্তুতি ভালো না, এবার পরীক্ষা অংশগ্রহণ করবে না, আগামীবার ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে।
সে এখন শুয়ে বসে অলস সময় কাটায়।
সে এখন বসে অলস সময় কাটায়।
তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হলো, সে উল্টা মেজাজ দেখায় এবং বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর অনেকে বলেছে সে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর শিকার।
তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হলো, সে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর সে ব্ল্যাক ম্যাজিক শিকার, কালো জাদু থেকে উপায় কি?
কালো জাদু থেকে পরিত্রাণের উপায় কি? এই পরিস্থিতিতে নির্ভরযোগ্য রাকির সন্ধান এবং আমলের জন্য সুনির্দিষ্ট কোনো কিতাবের সন্ধান জানান।
নির্ভরযোগ্য রাকির সন্ধান আমল
দেখুন, সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো প্ল্যাটফর্ম পাওয়া যায়, ফেসবুক ইত্যাদিতে রুকিয়া সাপোর্ট গ্রুপ, এই সমস্ত গ্রুপগুলোতে অনেক পরামর্শ পাবেন এবং রাকিদের তথ্য পাবেন।
সোশ্যাল মিডিয়াতে অনেক প্ল্যাটফর্ম পাওয়া যায়, ফেসবুক ইত্যাদিতে রুকিয়া সাপোর্ট পাবেন সেখান থেকে আপনি অবশ্যই যারা
সেখান থেকে আপনি অবশ্যই নির্ভরযোগ্য রাকি যারা শুধু কোরআন হাদিসের কোরআন হাদিসের আয়াত পড়ে ঝাড়ফুঁক করে বা আপনি সুন্নাহ সম্মত পদ্ধতিতে ঝাড়ফুঁক করে, শুধু তাদেরকে আপনি অনুসরণ করতে পারেন।
আয়াত পড়ে তাদেরকে অনুসরণ করতে নিজে সেলফ আইডিয়া পাবেন এই
নিজে সেলফ রুকিয়াও আইডিয়া পাবেন এই সেলফ রুকিয়া অ্যাপস বা রুকিয়া সাপোর্ট গ্রুপগুলোতে, অতএব সেগুলো শরণাপন্ন হতে পারেন।
সাপোর্ট সেগুলো শরণাপন্ন হতে পারে।
এছাড়া নিজের আশেপাশে পরিচিত কোনো রাকি সন্ধান আপনি আশেপাশে আলেম ওলামা ইমামদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, তবে তিনি যেন সুন্নাহ সম্মত ঝাড়ফুঁক করেন, কোরআন হাদিসের আয়াত দিয়ে দোয়া দিয়ে শুধু ঝাড়ফুঁক করেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
আশেপাশে পরিচিত আশেপাশে
কোনো মন্ত্র তন্ত্র যেন না করেন, এটা খেয়াল রাখতে হবে। আর এছাড়া এই ছেলেকে কোনো আপনার সাইকিয়াট্রিস্টকে দেখান, হ্যাঁ কোনো সাইকিয়াট্রিস্টের সাথে দেখায় যদি তার সাথে কাউন্সিলিং করাতে পারেন, হয়তো তার কোনো উপকার আসবে ইনশাআল্লাহ।
আর এছাড়া ছেলেকে সাইকিয়াট্রিস্টকে দেখান, দেখায় যদি তার সাথে
আর দেখেন অন্য কোনো রোগ ধরছে কিনা, বিয়ের রোগ ধরছে কিনা দেখেন।